নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো শীতের সবজি দিয়ে এক প্যাকেট রেসিপি। এই এক এক প্যাকেটটি খেতে অসাধারণ। এখানে আমি এই সবজি দিয়েছি, আপনারা চাইলে অন্যরকম সবজিও দিতে পারেন, খেতে দুর্দান্ত। এই ঠান্ডায় যখন আমাদের রান্না করতে ভালো লাগে না, তখন এই এক প্যাকেটই খুব সহজে সব রকম দিয়ে আমরা খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারি। দেখতেও অসাধারণ আর খেতেও অসাধারণ। খুব বেশি জিনিসপত্রও লাগে না, অল্প উপকরণেই তৈরি হয়ে যায়। বিরিয়ানি করতে গেলে অনেক ঝামেলা হয়, সেক্ষেত্রে দেখতে গেলে এটি খুবই সহজ এবং খুবই সাধারণভাবে তৈরি। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। আজকের এই এক পাকা বানানোর জন্য গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব কিছুটা তেল। তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। বাকি সবজিগুলো এই তেলে ভেজে নেব। প্রথমে ডিমটা ভেজে নেব। চারটে সেদ্ধ ডিম নিয়েছি, দিয়ে দিলাম অল্প লবণ আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাহলে ডিমটা ভাজার পরে খুব সুন্দর একটা রং আসবে। আপনারা যদি না চান তাহলে শুধুমাত্র হলুদ দিয়ে ভেজে নিতে পারেন। ডিমগুলি ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ফুলকপি আর আলু কেটে ধুয়ে রেখেছি, এবারে এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। নেড়ে দেব। আলু আর ফুলকপিটা ভেজে নিয়েছি। ফুলকপিটা আগেই তুলে নিয়েছি, আলুটা এবারে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব দুটি তেজপাতা আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এই তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। একটু ভেজে নেব। আর এখানে কিছু শুকনো মশলা নিয়েছি, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো ও অল্প হলুদ গুঁড়ো। এবারে সব শুকনো মশলাগুলিকে দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে দেব।
বাস এইটুকু মশলাতেই হয়ে যাবে, খুব বেশি মশলা লাগে না। এখানে আমি কিছুটা বাসমতি চাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ছেঁকে রেখেছিলাম, সেই চালটা একটু ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি। বাটি মেপে দু বাটি চাল নিয়েছিলাম, এবারে দিয়ে দেবো চার বাটি জল। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা শুধুমাত্র ভেজে রেখেছিলাম, সেদ্ধ করিনি। আমি এখানে বড় আলু নিয়েছি তাই এইভাবে কেটে দিয়েছি। আপনারা যদি ছোট আলু ব্যবহার করেন তাহলে গোটা গোটা দিলেও চলবে। এবারে ঢেকে দেব। ঢেকে ভালো করে ফুটতে দেব। খুব ভালোভাবে ফুটে গেছে। আলু আর ফুলকপিটা ভাজার সময় আমি পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, তাই লবণটা এখানে একটু বুঝে দিতে হবে। দিয়ে দেবো হাফ চামচের মতো বিরিয়ানি মশলা। আপনারা চাইলে এখানে গরম মশলা গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও ঢেকে দেব। চুলার আঁচটিকে একেবারে লোয়ে করে দেব। মাঝে মাঝে ঢাকনা খুলে এইভাবে ওপর নিচ করে দেব। এর ফলে নিচেও লেগে যাবে না, চালগুলি সমানভাবে কুক হবে। এবার ঢাকনা খুলে আগে থেকে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেব। আর দিয়ে দেব দু চামচের মতো চিনি। খুব ভালো করে মিশিয়ে নেব। সবশেষে ঢাকনা খুলে আগে থেকে যে ডিমগুলি ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। চিনিটা দিলে এই এক পাকের স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স হয়। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের চুলা অফ করে দমে রেখে দেব দশ মিনিট। ফিরে আসছি দশ মিনিট পর। স্টিমে থাকার পর এবারে এটাকে পরিবেশন করে নেব। আমি সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একেবারে ঝরঝরে হয়েছে। দেখুন, খেতে দুর্দান্ত। হাতে যখন সময় কম থাকবে এইভাবে এক পাকে বানিয়ে নিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।